প্রতি নিঃশ্বাসে নাম তোমার,
হ্যালো হর্ষ ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন? আছেননি সবাই বালাবরা হয়ে যাক একটু লাড়া ছাড়া একদম চিনি ছাড়া।
এইভাবে সিনি ছাড়া দে লাড়া।
আমাদের দেশের একজন টিকটকার হুজুর, টিকটকার হুজুরে কিন্তু একটা অসাধারণ সুন্দর গজল বের করেছে।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার,
হ্যাঁ, এরকম একটা অসাধারণ সুন্দর গজল বের করছে। আর এই অসাধারণ সুন্দর গজলটা কোথায় থেকে হুজুরে বানাইছে?
জানি না,
হুজুরের এই গজলটা শোনার পর ভাই আমার রাত্রে একদম গুম হয়ে গেছে, কারণ এরকম সুন্দর একটা গজল, যেই গজলটা শোনার পর আমি পুরাই অবাক হয়ে গিয়েছি।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার।
একটা মানুষে কতটা বিবেকহীন হলে, কতটা অসুস্থ হলে এরকম ধরনের একটা গজল বানাতে পারে। এখন হয়তো বা অনেকে বলবেন যে ভাই সে গজল বানাইছে, এটা সমস্যা কোথায়? কিন্তু ভাই গজলটা কোথায় থেকে বানাইছে, কিভাবে বানাইছে?
বরবাদ।
হুজুর যখন বরবাদ সিনেমা দেখেছে কয়েকবার, বরবাদ সিনেমা দেখার পরে বরবাদ সিনেমার মধ্যে একটা গান আসছিল, আর এই গানটাকে নিয়ে এসে হুজুরে অসাধারণ সুন্দর একটা গজল বানাইছে। যদি আপনি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন অবশ্যই বুঝতে পারবেন। তাহলে আর দেরি কিসের, চলুন ইন্টু মারি ইন্টু দিয়ে ভিডিও শুরু করি।
তুই যেদিন থেকে রেগুলার পাঞ্জাবি পরস ওই দিনই বুঝছি তোর একটা টার্গেট আছে।
ইদানিং অনেক রুস্টাররাই আমাকে নিয়ে রুস্ট করতেছে।
কেন হুজুর, কেন আপনাকে মানুষে রোষ করতেছে, তার কারণটা কি? আপনি এরকম কি করছেন যেই কারণে আপনাকে মানুষে রোষ করতেছে?
লেখা আমার,
একটা ভালো মানুষকে কিন্তু কখনো কোনো একটা মানুষের রোষ করে না। তুমি এরকম কি কাজ করেছো যে কাজ করার কারণে তোমাকে এখন সবাই রোষ করতেছে? অবশ্যই তুমি যে কোনো একটা জঘন্যতম কাজ করেছো।
জানি না।
না ভাই, আপনি যেরকম ভাবে জানেন না, আমিও ঠিক সেরকম ভাবে জানি না, তবে জানার জন্য চেষ্টা করতেছি। আজ তার বেশি নিয়ে একটুখানি কথা বলবো।
বলো বাবা।
হ্যাঁ, যেহেতু মুরব্বী মানুষ বলছেন তাহলে কিন্তু তাকে আর কোনোভাবে ছাড় দেওয়া যাবে না। আচ্ছা হুজুর, আপনাকে রোষ করতেছে তার কারণটা কি?
একটা গজল গাইছিলাম এই জন্য,
ও আচ্ছা, এই কারণে আপনাকে মানুষের রোষ করতেছে। আচ্ছা, আপনি এরকম সুন্দর একটা গজল বানাইছেন, তারপর আপনাকে মানুষের রোষ করতেছে, তার কারণটা কি? আপনি তো গজল বানাইছেন বেশ ভালো কথা, গজলটা সবাই শোনার কথা মনোযোগ দিয়ে, কিন্তু আপনার গজলটা কেউ মানুষ সম্ভবত পছন্দ করে না।
মানে তাদের গজল পছন্দ হয় নাই।
না পছন্দ করবে কি করে? আপনি কি গজল বানাইছেন নাকি গানকে আপনি উল্টাপাল্টা করে সে গজল বানাইছেন?
লেখা আমার,
আসলে মূলত হচ্ছে হুজুরে বরবাদ সিনেমাটা কয়েকবার দেখেছে, আর বরবাদ সিনেমা যখন কয়েকবার দেখেছে তার মধ্যে একটা গান ছিল, আর এই গানটাকে হুজুরে কি করতেছে, এটারে হুজুরে উল্টা পাল্টা করে এটারে গজল বানাইতেছে।
আরে
এই কারণে হুজুরকে অনেক মানুষ অনেকজন অনেক কথা বলতেছে, যার কারণে হুজুর এসে বলতেছে হুজুরকে মানুষের রোষ করতেছে। তাহলে আসেন যে আমরা হুজুরের গজলটা একটু শুনে আসি, হুজুরে কোন ধরনের গজল বলে।
পুরো জীবন জুড়ে আমি।
কি রে ভাই, এটা কি কোনো ধরনের কোনো গজল হতে পারে? এটা তো কোনো ধরনের কোনো গজল না। বরবাদ সিনেমার মধ্যে একটা গান ছিল, যে গানটাকে আইনা সেটা তুমি এটার গজল বানাইছো।
ও ও
আসলে মানুষ কিন্তু এখন আর বেকুব না, মানুষের সব কিছু বোঝে। তুমি একটা গানকে উল্টাপাল্টা করে আবার এসে বলতেছে যে এটা একটা গজল।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার
বাইরে ভাই মানুষ কতটা পাগল আর কতটা বিবেকহীন হলে এসব ধরনের কথা বলতে পারে। একটা গানকে কি করতেছে, গজল বানাইছে, আবার এটা নিয়ে আসে সে টিকটকের মধ্যে ভিডিও মারতেছে।
ওর মাথা নষ্ট।
আসলে ভাই ঠিক বলছেন, তার মাথা নষ্ট। তার যদি মাথা নষ্ট না হতো তাহলে কি আর সে এসব ধরনের কাজ করে?
এখন থেকে আর গজল গাবো না।
আসলে ভাই একটা কথা আছে, শয়তান কিন্তু কখনো কোনো সময় ভালো কাজ করে না, এই জিনিসটা আমরা জানি। তুমি যে কতটা শয়তান সেটা কিন্তু আমাদের জানার বাকি নাই।
এখন থেকে যেটা গাবো সেটা হলো
তুমি হচ্ছে পুরোপুরি বুদ্ধ একটা পাগল আর শয়তান। তুমি যার কারণে টিকটকের মধ্যে এসে টুপি পাঞ্জাবি লাগায় সেটা তুমি এসব ধরনের উল্টা পাল্টা কাজ করো। আসলে মূলত হচ্ছে এটা হচ্ছে একটা হুজুর, আর হুজুরটা কিন্তু আসলে নামদারি, আসলে কিন্তু সে প্রকৃতভাবে হুজুর না।
লেখা আমার।
এই গানটা দিয়ে সে গজল বানাইছে, টিকটকের মধ্যে এসে ফেমাস হওয়ার জন্য সে এসব ধরনের কথা বলতেছে। বাইরে ভাই তুই কি পাগল নাকি অসুস্থ?
বরবাদ। এই গানটা সবাই শুনতাছ,
তুমি গানকে গজল বানাইবা, গজল বানায় সেটা তুমি সোশ্যাল মিডিয়াতে এসে বলবা যে তোমার গজলটা কেউ পছন্দ করে না। আসলে ভাই তোমার গজলটা পছন্দ করবে কি করে?
কিন্তু গজল এটা কেউ শুনতে চাও না।
তুমি তো গজল বানাও নাই, তুমি তো গানকে নিয়ে এসে তুমি করতেছো উল্টা পাল্টা ভয়েস দিয়ে এসে তুমি এটা গজল বানাইছো। তুমি যদি প্রকৃতভাবে গজল বানাইতে তাহলে কিন্তু তোমার গজলটা সবাই শুনতো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
একটা সুস্থ বিবেকবান মানুষ কিন্তু কখনো কোনো সময় গিয়ে এসব ধরনের কাজ করতে পারে না যে কাজগুলো তুমি করো। তুমি একটা পাগল মানুষ সেটা আমরা প্রত্যেকটা মানুষই জানি, কিন্তু এরকম ধরনের পাগল হয় না যে পাগল হওয়ার কারণে মানুষ তোমাকে সিসি দেয়।
এটা যে শাকিব খান নাই এই জন্য
বাইরে ভাই সে তো এতটা পাগল হয়েছে যে পাগল হওয়ার কারণে কিন্তু এখন গিয়ে সে গান দিয়ে সে গজল বানাইতেছে, আবার এসে বলতেছে সে গজলটা কেউ পছন্দ করে না।
এখন থেকে আর গজল গাবো না।
না তুমি করবা না কেন? তুমি অনেক কিছু করো, তুমি যেইগুলো করো তুমি এইগুলো কিন্তু ভালো না। তুমি যদি তোমার উল্টাপাল্টা কাজ করার কারণে মানুষ তোমাকে রোষ করে তাহলে ভাই কোনো কিছু করার নাই।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার
আসলে ভাই একটা কথা আছে না, শয়তান কখনো কোনো সময় ভালো কাজ করে না, এই জিনিসটা আমরা জানি। শয়তান সবসময় উল্টাপাল্টা কাজ করে।
এখন থেকে যেটা গাবো সেটা হলো।
আর তুমি যে কতটা শয়তান কতটা পাগল এই জিনিসটা মানুষের জানার বাকি নেই। তুমি যদি সুস্থ বিবেকবান মানুষ হতে তাহলে কি আর কি কখনো কোনো সময় উল্টাপাল্টা কাজ করতে?
পাহাড় ও চোখ।
ভাই তোমাকে একটা কথা বলি, তুমি যদি উল্টাপাল্টা কাজ করার মনে চাই তাহলে তোমার মাথার থেকে টুপি আর গায়ের থেকে পাঞ্জাবি খুলে তুমি যা ইচ্ছা তাই করো, মন চায় উলঙ্গ হয়ে। কিন্তু টুপি পাঞ্জাবি লাগায় সেটা যখন তুমি এসব ধরনের কাজ করো, উল্টাপাল্টা কাজ করো, তখন কিন্তু মানুষ একটা কথাই বলে যে সে হুজুর মানুষ হওয়ার পর এরকম ধরনের কাজ করে কিভাবে?
প্রতি নিঃশ্বাসে নাম তোমার।
ভাই তুমি হুজুরদের মান ইজ্জত নষ্ট না করে তুমি যদি পারো ভালো কোনো কিছু করো। তো গাইস এই হুজুরে যেরকম ভাবে বরবাদ সিনেমা থেকে একটা গান না গজল বানাইছে, এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখা থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখা থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।